سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي.
আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি মতলবে, মতলব উত্তর ইসলামাবাদে চলে এসেছি। আপনারা জানেন যে পথ এগ্রো ফার্মস খামারি পর্যায়ে যায়, যাদেরকে খামারের সেবা পরামর্শ নিয়ে খামারিদের সাথে আলাপ আলোচনা করে। তো আমরা এখানে এক খামারি ভাইকে বেশ কিছু টাইগার মুরগির প্যারেন্টস কোয়ালিটির বাচ্চা দিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ছয় মাস পরে সেই প্যারেন্টস কোয়ালিটি বাচ্চার ফলাফল আপনারা হাতে কলমে দেখুন যে পথ এগ্রো ফার্মস একেবারে অরিজিনাল এ প্লাস কোয়ালিটির যে বাচ্চাগুলো আছে এগুলো সরবরাহ করে। আমি আপনাদের কিছু প্যারেন্টস দেখাবো। দেখুন দর্শক, আমার কত বড় কত বড় মোরগ দেখুন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একেবারে পথ এগ্রো ফার্মস এর অরিজিনাল কোয়ালিটির যে বাচ্চাগুলো আছে, এই মোরগটা নিম্নে ছয় কেজির মতো হবে। মানে দেখুন কত বড়, আপনি দেখুন দর্শক, মানে দেখার মতো। আমি আর আর আরো কিছু মোরগ দেখাই আপনাদের। মানে মাশাআল্লাহ আমাদের বাচ্চার কোয়ালিটি যে কত ভালো, দেখুন যে মানে এই খামারি খুবই সন্তুষ্ট, আমাদের সাথে নিয়মিত যোগাযোগ রেখেছেন। উনি এখানে এই প্যানেলগুলো রেডি করেছেন এবং এই প্যারেন্টসের মাধ্যমে উনি ডিম উৎপাদন করছেন। ওখানে মুরগিগুলো ডিম পারে, ডিমগুলো উনি ফুটায়, ফুটিয়ে এবং নিজে উনি ব্রুডিং করে ব্রুডিং করে এবং নিজে বাচ্চা উৎপাদন করছেন। মানে খুবই ভালো লাগলো। আমরা চাই যে প্রত্যেকটি জেলা শহরে এরকম ছোট ছোট খামার গড়ে উঠুক এবং বাচ্চা যাতে অধিক মূল্যে ক্রয় করতে না হয়, নিজেরাই যাতে প্যারেন্টস তৈরি করে বাচ্চা উৎপাদন করতে পারে এবং এলাকার আশেপাশে ছড়িয়ে দিতে পারে। আমরা কিছুক্ষণের মধ্যে খামারি ভাইটির সাথে কথা বলবো। খুবই তরুণ বয়সের একজন খামারি, আজ থেকে ছয় মাস আগে আমাদের সাথে যোগাযোগ করেছিল। তো আমি আরো একটু প্যারেন্টস, কিছু প্যারেন্টস আপনাদের দেখাচ্ছি। দেখুন দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে দেখার মতো। দেখুন দর্শক, দেখার মতো মোরগ। মানে আপনাদের কি বলবো, আসলে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, মানে খুবই মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো দর্শক, এখানে কিছু প্যারেন্টস হয়তো বিক্রি হবে। আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান, ডিসক্রিপশনে এবং স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি কেউ কোনো প্যারেন্টস নিতে চান, অথবা আমাদের বাচ্চা আছে টাইগার অরিজিনাল, এই যে আপনারা যে প্যারেন্টস দেখছেন এই প্যারেন্টসের এইরকম প্যারেন্টসেরই বাচ্চা আমাদের।
একেবারে অরিজিনাল প্রোডাক্ট যারা চান, অনেকে তো অনলাইনে অর্ডার করে প্রতারণার শিকার হন, কিন্তু আমাদের এখানে এরকম কোনো সুযোগ নেই। আপনাদের প্রমাণ দেখিয়ে দিলাম যে আমরা পথ এগ্রো ফার্মস থেকে মানে কি ধরনের কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা সরবরাহ করে থাকি, একেবারে আপনাদের লাইভ দেখাচ্ছি। তো কেউ যদি বাচ্চা নিতে চান, টাইগার, সুপার, কালার বার্ড, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি এরকম প্যারেন্টসও সংগ্রহ করতে চান, আমাদের স্টক আছে। ভিডিও দেখার এক সপ্তাহের মধ্যে যোগাযোগ করতে হবে, কারণ এগুলো থাকে না। আপনারা এই প্যারেন্টস নিতে পারবেন। আমি আরেকটা মোরগ দেখাই, দেখুন মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর দেখার মতো। তো এই হচ্ছে প্যারেন্টস, আপনারা দেখুন যে খুব সুন্দর, মানে দেখার মতো। আমি এদের মাঝখানে বসে দেখুন কত বড় বড় মোরগ মুরগি, মানে আলহামদুলিল্লাহ। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, আমরা খামারির সাথে কথা বলবো, উনি কিভাবে এই প্যারেন্টস প্যারেন্টস গুলো তৈরি করেছেন, কি কি ভ্যাকসিন দিয়েছেন এবং কিভাবে খাবার দিয়েছেন, আলো ব্যবস্থাপনা কিভাবে করেছেন, ওনার আয় ব্যয় কেমন হচ্ছে, প্রোডাকশন কেমন হচ্ছে, এই বিষয়ে বিস্তারিত আমরা আমাদের এই খামারি ভাইটির সাথে আমরা আলোচনা করব।